নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো নতুন স্বাদের চিকেন কারি। তার জন্য ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার জন্য আমি 600 গ্রাম চিকেন নিয়েছি, নিয়ে দুটো পেঁয়াজ, হাফ রসুন কুচি করে নিয়েছি আর অল্প এক টুকরো আদা। এবার কড়াইতে সর্ষের তেল চাপিয়ে তেলে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে অল্প চিনি ফোড়ন দিলাম, তাহলে কালারটা ভালো আসবে। দিয়ে সেই পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। আর একটা গোটা রসুন দিলাম। এবার এক টুকরো আদা কুচি আর দেব 7-8 কোয়া রসুন থেতো করে, তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে এইগুলো সুন্দর করে ভেজে নেব হাফ টমেটো কুচি দিয়ে। অনেকে অনেকভাবে তো আমরা বানিয়ে থাকি চিকেন কারি বা চিকেন কষা, এইভাবে একবার বানিয়ে দেখো। এটা ভাজতে থাক, হতে থাক। এইদিকে একটা পাত্রে মানে বাটিতে জল নিয়ে পরিমাণ মতো হলুদ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর অল্প একটু তার 3 ভাগের 1 ভাগ গোলমরিচ গুঁড়ো। এবার ঝাল লঙ্কার গুঁড়ো আর দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ করে দিয়ে গুলিয়ে নেব। এবার পেঁয়াজ রসুনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, সেই মশলা গোলানো জলটা দিয়ে দেব। দিয়ে বাটিটা ধুয়ে জল দেব, সুন্দর করে মিশিয়ে নেব যতক্ষণ না জলটা টেনে তেলটা ছেড়ে দিচ্ছে। এবার ধুয়ে রাখা পরিষ্কার করে রাখা চিকেনটা দিয়ে দেব। দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে সেই 2 পিস আলু দিয়ে ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেব। সিক্রেট একটা উপকরণ দিয়ে এই রান্নাটা বানিয়েছি, খেতে কিন্তু দারুণ লাগবে। এবার ঢাকনা খুলে দেখো চিকেন থেকে বেশ অনেকটা জল বেরিয়েছে। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নেব। আমি এটাকে ঢেকে কষিয়েছি প্রায় 15 থেকে 20 মিনিট ধরে। এই চিকেন থেকে যে জলটা ছেড়েছে সেই জলেই প্রায় চিকেনটা সিদ্ধ হয়ে আসবে। এইবার দেব পরিমাণ মতো লবণ। আগে দিলে আরও জল বার হতো, ওই জন্য এখন দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিলাম।
দেখো জলটা টেনে গিয়ে তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে কষানো আমার রেডি। এবার গরম জল করে নিয়েছি ফুটন্ত, সেই গরম জলটা দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। এইবার দেব দুটো দারচিনি। এই সময় দিলে এর সেন্টটা দারুণ আসে। দিয়ে ঢেকে এটাকে 10 মিনিট মতো রান্না করে নেব। 10 মিনিট পরে সেই সিক্রেট উপকরণটা দেব। এটা হচ্ছে জায়ফল, এর একটু কুড়ে দেব, অল্প করে গুঁড়ো। এইটা দিলে না এর দারুণ একটা টেস্ট আসে রান্নাতে। একঘেয়ে চিকেন না খেয়ে একটু পাল্টে পাল্টে বানিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগবে। এইবার কটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম। এবার এর মধ্যে লবণ ঝালটা ঠিকমতো চেখে নিলাম। এইবার দেব 1 চা চামচ ঘি। ঘিটা দিয়ে সুন্দর করে মিশিয়ে আর 5 মিনিট ঢেকে রান্না করে নেব। এইবার দেব শাহি গরম মশলা, চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে সুন্দরভাবে মিশিয়ে এটা একদম লো আছে কিছুক্ষণ রান্না করে নিলেই রেডি দারুণ স্বাদের চিকেন কারি। তোমরা এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখো। এই শীতের দিনে চিকেন কারির সাথে এরকম আমি বানিয়েছি ফ্রাইড রাইস, খেতে কিন্তু দারুণ লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।